নমস্কার বন্ধুরা, কিউট মিঠি ব্লগ ভিডিও চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন বাজে সকাল ছটা, আর আমি যেহেতু সকালেই উঠি, তো উঠেই দেখি এত বৃষ্টি হচ্ছে, তো আমি ছাদে এসে একটু ভিডিও করছিলাম। দেখো কি বৃষ্টি হচ্ছে, এই একেতেই এত মানে শীত ঠান্ডা পড়েছে, তার মধ্যে বৃষ্টি ভালো লাগে বলো? একদম মানে কি বলবো, ভীষণ ঠান্ডা লাগছে, জমে পুরো ক্ষীর একদম। তো দেখো কতটা বৃষ্টি হচ্ছে চারিদিকে। তারপরে আবার আমি নিচে চলে যাব, নিচে রান্না চাপানো আছে, তো চলো আর ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো এই যে আমি সকালে ডাল করেছি, আর এই যে ভাত চড়ানো, আর এদিকে একটা ভাজা করছি উচ্ছে আলু। তো ডালটা আমি ফোড়ন দেব, ওখানে সিদ্ধ করে রেখেছি। সকালবেলায় সকালে খাবারের জন্য হালকা কিছু করতে হয়, তারপর দুপুরে করি। তো সকালে যেহেতু আমিও খাই না, মাও খায় না, তো মিঠি পাপাকে টিফিন করে দিই আর বাবু খায়, আর আমরা কিছু একটা রুটি করে বা চা মুড়ি এইসবই খেয়ে নিই। আর এতটা ঠান্ডা লাগছে মানে কি বলবো, সকালবেলাটা পুরো মানে হাত পা পুরো কেঁপে একাকার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তুমি সারাতে থাকো। হ্যাঁ, তো তারপর দেখো উপরে চলে এসেছি, এই ফুল গাছগুলো লাগাচ্ছিলাম, আগের দিন কিনে এনেছিলাম, আর তার আগে তো কিনে এনে নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম। আর সেদিন বনগাঁ গেলাম বাজার কলকাতায়, তো ওখান থেকে কটা গাছ কিনে এনেছিলাম, তো সেগুলোই আমি লাগাচ্ছিলাম।
তারপর দেখো দুপুরের জন্য পালং শাক দিয়ে ফুলকপি দিয়ে একটা সবজি করব, বড়ি ফোড়ন দিয়ে, তাই ধুয়ে কেটে রেখেছি, এখন এটা করব। আর মাছের ঝোল করব, এই যে মাছ আলু বেগুন জিরে ফোড়ন দিয়ে নর্মাল করব। তো এটা হচ্ছে আমাদের দুপুরের রান্না। তো এই রান্না করে সকাল সকাল করে নিচ্ছি, একটু নিচে যাব, মেয়েটা খুব বায়না করছে নিচেই আমার জায়ের ছেলেদের সাথে একটু খেলবে, তো আমি বলছি রান্না রান্নাটা কমপ্লিট করি তারপর যাচ্ছি। তো দেখো রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে ইন্ডাকশানে চাপিয়ে দিয়েছি আমি ফোড়ন দিয়ে। তো তারপর দেখাই যে মেজমাদের বাড়িতে চলে এসেছি, মেজমা ওই যে বসে রয়েছে আর মা ওইদিকে, আর এই যে ওরা খেলছে। এখন বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা আবার খারাপ হচ্ছে। একটু আগে ওয়েদারটা একটু তাও ভালো ছিল, আমি যখন ফুল গাছ লাগাচ্ছিলাম তখন বৃষ্টি কিছুই হচ্ছিল না। এখনও বৃষ্টি হচ্ছে না, কিন্তু আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এদিকে মিঠিও খেলছিল, আর এরা এত দুষ্টুমি করে মানে কিছু বলার মতো না। আর আমরা তো এখানে রোজ মানে এই টাইমটায় এই সাড়ে এগারোটা বারোটার দিকে এখানে এসে একটু বসি। এরা এদের আজকে স্কুল নিয়ে যায়নি, তাই স্কুলে না গেলে এখানে এসে বসে একটু মিঠি একটু খেলা করে ওদের সাথে, ব্যাস। আর এটা কাঁদছে কারণ মিঠির মিঠির হাতে একটা বাবুস রয়েছে, সেটা নেবে এই যে, তার জন্য। তো আমি বলেছি আমি তোমাকে মেলার থেকে এনে দেবো সোনা। তো এরা দেখো তিনটা খুব দুষ্টু একেবারে, মানে কি বলবো বলার মতো না। এই যে দিদিভাই বসেছিল, পরে আসলো আমার যা হয়। তো তারপর বাড়ি এসেছি, আবার ছোট আবার চলে আসলো, তো ওরা এখানে বসে খেলছিল। দেখো এখানে কত খেলনা এদের।
তোরা কি খেলা খেলছিস? কি খেলছো মা? ওটা কি? ও গৌর নিতাইকে স্নান করাচ্ছ? হ্যাঁ করাও দেখি, আমি একটু দেখি কেমন করে। বাহ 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 বাহ, বলো নিতাই গৌর হরি বল, বলো হরি বল হরি বল, বল ছোট।
তো এখন বসে রয়েছি, একটু চা খাবো, মা ওখানে চা করছিল। আর এইটা আমাদের চায়ের খাওয়ার টাইম এখন সাড়ে বারোটা একটা। মিঠিকে একটু ফ্রেশ করব, আমিও ফ্রেশ হবো একটু। আর ওয়েদারটা এত ঠান্ডা মনে হচ্ছে না স্নান করি, খুব খারাপ লাগে। তো সবাই কমেন্ট করে জানিও কে আজকে চান করেছো।
তুমি বেবিদের সাজিয়েছো? বাহ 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 বাহ, কি পুজো করছো বেবিদের? করো তো দেখি, উ করো, উ।
বাহ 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 বাহ, সো কিউট, কি দারুণ লাগছে মা, বাহ।
তারপর দেখো সন্ধ্যার সময় মা কোথা থেকে কে একটা মিচুরি, ও আচ্ছা মিচুরি দিয়েছিল। আমাদের বাড়িতে যে দিদিটা কাজে আসে ওই দিদিটা মিচুরি দিয়েছিল। তো সেই মিচুরিগুলো কাটছিল মা, মিঠি ওইগুলো নিয়ে খেলছিল। কালকে রান্না হবে তার জন্য মিচুরিগুলো আজকেই কেটে রাখছে। আর রাতে দেখি কি রান্না করা যায় এখনও ঠিক নেই। আর মিঠি লাল মিচুরিগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখছিল। আর এত ভালো লাগে না মিচুরি, মানে আগে বিয়ের আগে কোনো দিন খাইনি, তো বিয়ের পরেই খাই, খুব ভালো লাগে খেতে। তারপর দেখো কি রান্না করি করি করতে করতে মা বললো খিচুড়ি চাপিয়ে দাও, আর এক পাশে বাঁধাকপি। তো বাঁধাকপির তরকারি আর মটরকপি মটরশুঁটি দিয়ে, আর এদিকে খিচুড়ি এই যে চাপিয়ে দিয়েছি। তো এটাই যাচ্ছে রাতে, কারণ ওয়েদারটা ঠান্ডা, গরম গরম খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, উফ জাস্ট অসম, জমে যাবে পুরো। তো দেখো আমি এখন রান্না করছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর এগিয়ে নিয়ে যেতে পারছি না কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। এদিকে মিঠিরও হালকা কাশি হয়েছে, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কাশছেও। আমি যখন ভয়েস রেকর্ডিং করি খুব ঠান্ডা লেগেছে কদিন ধরে, মাঝে মাঝেই মানে কাশছে খুব। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটা কমেন্ট, একটা ছোট্ট করে লাইক করে দিও, আর একটু শেয়ার করে দিয়ে তোমাদের কাছে আমি এটুকু রিকোয়েস্ট করছি। আর আমার নতুন বন্ধুরা যারা ভিডিও দেখছে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।